রায়গঞ্জ মেডিকেলে হুইল চেয়ার না পেয়ে স্বামীকে পিঠে নিয়ে স্ত্রী দোতলায়। এই বিষয়ে জানা যায়, রায়গঞ্জ ব্লকের 12 নম্বর বড়ুয়া অঞ্চলের রায়পুরের বাসিন্দা পরিতোষ বর্মন, যিনি একটি সরকারি আবাস যোজনার ঘর পেয়েছেন, সেই কারণে পুরাতন ঘর ভাঙতে গিয়ে চালে উঠেছিলেন। সেখান থেকে হঠাৎ পড়ে গিয়ে দেহের বিভিন্ন জায়গায় চোট পান। এদিন সোমবার সেই ব্যথা বেড়ে যাওয়ার কারণে গ্রাম পঞ্চায়েত সদস্য ধীমান সেনের সহযোগিতায় তার স্ত্রী সুনিতা বর্মন চিকিৎসার জন্য রায়গঞ্জ মেডিকেলে নিয়ে আসেন। সেখানে টোটো থেকে স্বামী পরিতোষ বর্মনকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়ার জন্য কিছুক্ষণ হুইল চেয়ারের জন্য অপেক্ষা করেন। শেষ পর্যন্ত হুইল চেয়ার না পেয়ে স্ত্রী সুনিতা বর্মন স্বামী পরিতোষ বর্মনকে এক প্রকার পিঠে করে এমার্জেন্সি ঘরে নিয়ে যান এবং সেখান থেকে পিঠে করে নিয়ে দোতলায় উঠে বেডে শুইয়ে দেন। এর আগে একাধিকবার চিকিৎসার গাফিলতি নিয়ে উঠেছে প্রশ্ন, কিন্তু ডিজিটাল আধুনিক যুগে সোমবার এমনই এক করুণ চিত্র ধরা পড়ল আর বঙ্গ সংবাদের ক্যামেরায়, যা নিয়ে রীতিমতো সাধারণ মানুষের মধ্যে হইচই এবং নাড়া দিয়েছে। এমন দৃশ্য দেখার পর মেডিকেল কর্তৃপক্ষের বিরুদ্ধে নানা মহল থেকে উঠেছে প্রশ্ন। এই প্রসঙ্গে পেশেন্ট পরিতোষ বর্মন কি কি জানালেন শুনুন বিস্তারিত। এই প্রসঙ্গে তার স্ত্রী সুনিতা বর্মন কি জানালেন শুনুন বিস্তারিত। এই প্রসঙ্গে রায়গঞ্জ মেডিকেল কর্তৃপক্ষ কি জানালেন শুনুন বিস্তারিত। রায়গঞ্জ থেকে ক্যামেরায় শান্তনু চক্রবর্তীর সাথে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, আর বঙ্গ সংবাদ।
আমার নাম সুনিতা বর্মন।
হ্যাঁ, আজকে কি হয়েছে?
আসছি, আইসে মনে করি যে টিকিট করলো, মেম্বারের টিকিট কাটে দিল, ওটা পেয়েছি। তারপরে হুইল চেয়ারের ব্যবস্থা করে দিবে বলো কি, বৌদি আপনি ওখানে থাকেন, আমি ব্যবস্থা করে দিচ্ছি। পরে দেখছি নাই, কোনো ব্যবস্থা নাই। এক গেটটাতে আবার টোটোটাও থাকতে দিবে না, বলছে দূরে রাখেন, দূরে রাখেন। তো রুগীটা নামাবো, তারপর তো টোটোটা যাবে। কোনো কথাই শুনে না। ওখানে ওখানে আমি তো পড়াশোনা জানি না, কাউকে কি বলবো। তারপরে আমি বললাম তাহলে এই যখন ব্যবস্থা হচ্ছে না, তাহলে আমি ওকে পিটি করে নিয়ে চলে যাবো। পরে আমি গেটে ও টোটোতে উঠে টোটোটাকে ছাড়ে দিচ্ছি। ওকে রাখলে তো আমার পয়সা দিতে হবে, পয়সা হলে তো আমি তাহলে তো এগুলাতে আসতাম না। পয়সা নাই দেখে 2-3 দিন ধরে রাখ।
কেমন করে নিয়ে আসলেন?
পরে আমি পিঠে করলাম, পিঠে করে তারপর তোমার একতলায় নিয়ে আসি।
বয়স কত আপনার?
আমার 40,
আর আপনার হাজবেন্ডের?
ওনার 50, 52।
মানে এত বয়সে এরকম করে কাঁধে করে নিয়ে আসলেন।
আর কি করবো, উপায় নাই। যার টাকা নাই তার দুনিয়া কেউ নাই।
আর বললাম, হ্যাঁ, আপনার স্বামী কি কাজ করেন?
কাজ এই বাড়িতে কাজ করি টুকিটাকি, আর একটু মনে করি তোমার আমরা আবার তো অষ্টবর টষ্টবর গুরু গোসাইয়ের সাথে বেড়াই। গুরু এটা হচ্ছে একটা সরকারি ঘর পেয়েছি, তো ঘরটা পুরানা ঘরটা ভাঙবো, মিস্ত্রি আসছে, তো ও আবার কি জন্য যে উঠলো ওই দিন, কোনোদিন উঠে না।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
তো বলছে টিনগুলা নামাচ্ছে, তো আমিও যাই। এবারে উঠছে, উঠে সাথে সাথেই পড়ে গেছে।
এটা কবে পড়ছে?
এটা এই 4-5 দিন না।
আপনি এখন কি হুইল
হুইল চেয়ারটা পরে তোমার ওই যে মেম্বারে ফোন ফোন করে দিয়ে আপনাদের সাথে হয়তো যোগাযোগ করেছে, ওই জন্য আপনারাই সাহায্য করেন।
আপনাদের কোথায় বাড়ি?
রায়পুরে।
রায়পুরে।
নাম পরিতোষ বর্মন। পরিতোষ বর্মন।
কোথায় বাড়ি?
বাড়ি রায়পুরে।
কি হয়েছে আজকে?
আজকে আমার কয়েকদিন আগে চাল থেকে পড়ে গেছি, তো আজকে হসপিটালে আনলো, এটার কোনো ব্যবস্থাই দেখি না। পরে পিঠে করে আমার স্ত্রী পরে পিঠে করে আনলো আর কি।
এখানে?
এখানে হসপিটালে।
কেন, হসপিটালে তো অনেক হুইল চেয়ার আছে।
না, একটাও নাই চেয়ার।
আচ্ছা, তারপর কেমন করে আসলেন?
ওই যে পিঠে করে পরে আনলো।
কে নিয়ে আসছে?
আমার স্ত্রী।
তো কি বলবেন বিষয়টা, মানে এরকম একটা ঘটনা, আপনি একটা এত বড় হসপিটালে আসছেন।
হ্যাঁ, ওইটাই তো বলছি, এত বড় হসপিটাল, একটা হুইল চেয়ার নাই।
আমাদের আবার মেম্বার আছে ইয়ে।
হ্যাঁ, আপনার পেশেন্ট এমার্জেন্সি থেকে ইয়েতে নিয়ে গেছে, সিটি স্ক্যান করতে নিয়ে গেছে, একজন স্ত্রীর কাঁধে চেপে, বিষয়টা কিভাবে দেখছেন?
হুইল চেয়ার সাফিসিয়েন্ট আছে, একটু ধৈর্য ধরে ওয়েট করলেই নিশ্চয়ই পাওয়া যেত।
এরকম একটা বিরল দৃশ্য কিন্তু আপনার হসপিটালে দেখতে পেলাম আজকে।
আমরা আবার দেখব, হুইল চেয়ার সাফিসিয়েন্ট স্টক করার ব্যবস্থা করব, কিন্তু হুইল চেয়ার এবং স্ট্রেচার ট্রলি সবসময় অ্যাভেলেবেল থাকে এমার্জেন্সি ওয়ার্ডের সামনে।